ছিঁড়ো। লেবু ছিঁড়তে আসছো যে তুমি, সুন্দর করে আস্তে আস্তে ছিঁড়ো। দুই হাতে ধরো, দুই হাতে ধরো, কাঁটা ফুটবে তো। সুন্দর করে দাও। তোমার চুলগুলো এরকম কেন, এলোমেলো কেন?
আমার চুল লম্বা হয়েছে তাই।
চুল লম্বা হয়েছে যে জন্য ছেড়ে দিছো যে? হ্যাঁ, চুল লম্বা হয়েছে যে জন্য ছেড়ে দিছো? তো ছিঁড়ে নাও তাড়াতাড়ি, খাবো তো।
শুনতে পাচ্ছি না তো।
টান দাও। হেইয়ো। পারতেছো না, আমি দেখবে, এ ধরছি তো। ছিঁড়ে ফেলছি। তুমি কি খাবে?
আমি এগুলো খাবো যে।
এগুলা কি? এগুলা হচ্ছে আয়োডিন লবণ, সাথে শুকনো মরিচের গুঁড়ো একসাথে অ্যাড করে নিছি এদিকে লেবু খাওয়ার জন্য। ছাদে বসে আমরা লেবু খাবো আজকে বিকেলবেলা।
জামগুলো খাওয়া যায়।
চাম খাচ্ছে রাইসা, দেখেন লেবুর। তুমি লেবুর চাম খাচ্ছ? খোসাগুলা খায় নাকি? খাই না, এগুলা মজা নাই, তিতা। তোমার থেকে মজা লাগতেছে? এদিকে টিপ টিপ বৃষ্টিও পড়তেছে, এদিকে অন্ধকার হয়ে আসতেছে। আর আমরা ছাদে বসে কি করতেছি? লেবু কাটতেছি। রাইসা বলে দিছে, আমাকে বলতে হয় নাই। সাথে এদিকে আমাদের ছাদে পেঁপেও ধরছে।
আমরা মজা করে খাবো বড় হলে।
মজা করে খাবে? কি খাবে?
পেঁপে। বড় হইলে।
ওই ওদের গাছ থেকে একটা নারকেল নিয়ে আসি গা, যাও। পারবে তুমি নিয়ে যেতে, আনতে?
না।
কেন?
আমি চলে যাব।
লেবু ছোলা শেষ?
না।
কে আসছে মনে হয়।
আমার হাত লাল।
এখান থেকে মরিচ দিয়ে খাও না। এদিকে গাছের লেবু দিয়ে আজকে বিকেলবেলা। আমি কিছুক্ষণ আগে তরমুজ খাইছি, দাঁত টক হয়ে গেছে, ভাত খাইতে পারি না কিন্তু। আর এদিকে লেবু খাইলে তো রাতে আবার খাইতে পারবো না।
তুমি দৌড়াদৌড়ি করতেছো কেন? এটা কি নিয়ে আসছো আমার জন্য?
এগুলো ফুল।
তো এটা ছিঁড়ছো কেন আমার গাছ থেকে? তোমাকে ফুল কে ছিঁড়তে বলছে?
এগুলো লাল করে।
তো লাল করে যে, এই জন্য তুমি আমার জন্য নিয়ে আসছো যে? হাত লাল করতেছে দেখেন আমার গাছের ফুল দিয়ে। তো ফুল ছিঁড়ছো কেন? গাছে ফুল থাকলে সুন্দর লাগে।
আরো ধরবে। তোমার কাছে অনেক ফুল ধরছে।
তা আমার কাছে ধরছে বলে কি তোমার থেকে ছিঁড়ে নিয়ে আসতে হবে? হ্যাঁ, আমি তোমাকে পিটা দিব, ওই ফুলের গাছের সাথে বেঁধে রাখবো তোমাকে। শুনছো কথা? আর ফুল ছিঁড়বে? শোনো, ফুল আর ছিঁড়বে? হ্যাঁ, বলো। এতগুলা লবণ ঝাল করবে না? এখানে মরিচ দিছি তো। ওগুলো তো তোমার জন্য আনছি মনে হয়, ঝাল করছে, চোখ দিয়ে পানি আসতেছে। এতগুলা লবণ, এখানে মরিচ দিছে না, এতগুলা খায় নাকি একসাথে? একটু একটু খাবে যে না। রাইসার চোখ দিয়ে পানি আসতেছে, হাই রে। কান্না আসতেছে, কান্না আসতেছে, ঝাল করতেছে। জ্বলবে, বুঝছো? আর খাইও না। আর খাবে? আরো খাবে? ঝাল করতেছে না?
হ্যাঁ।
কি হয়েছে?
ব্যথা।
ব্যথা পাইছি আমি? সবাইকে লাইক করতে বলো না।
লাইক করেন।
কমেন্ট করেন।
কমেন্ট করেন।
শেয়ার করেন।
শেয়ার করেন।
সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।